এবার দেখতেছেন এগুলো কি?
এগুলো পাথর স্যার, কত সুন্দর পাথর, বড় বড়।
হ্যাঁ, ঠিক এইভাবে পাথরটা ছিল। আমি যদি একটু সাজাই, ঠিক এই ছিল পাথরটা সাজানো। হ্যাঁ, আমরা প্যানক্রিয়াসের নালী কেটে একবারে ইনট্যাক্ট পাথর বের করে নিয়ে আসছি, আর কিছুই নেই।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। ঠিক আছে
আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মুস্তাফিজুর রহমান, প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। এইমাত্র একজন রোগীর অপারেশন শেষ করলাম। ওনার শালক আমার সামনেই আছেন। ওনার কাছ থেকে একটু শুনবো যে ওনার দুলাভাই আসলে কোন ধরনের সমস্যায় ভুগতেছিলেন। যার অপারেশন করলাম, কি হয় উনি আপনার?
স্যার, আমার বোনের জামাই হয়, বড় বোনের জামাই।
কত বছর ধরে সমস্যায় ভুগতেছে?
সমস্যা আজকে তিরিশ বছর ধরে।
বছরে কয়বার করে ব্যথা উঠতো?
হুম, বছরে দুইবার তিনবার উঠতো ব্যথা।
মাঝামাঝি হসপিটালে ভর্তি করা লাগে, বা ইনজেকশন দেওয়া লাগতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
পরবর্তীতে সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে শনাক্ত হলো যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, যে কারণে আজকে আমরা অপারেশন করলাম না।
পরবর্তী। হ্যাঁ স্যার।
তাহলে আমরা একটু দেখি যে আমরা কি করেছি।
হ্যাঁ স্যার।
যে শামীম মজুমদার সাহেব, এই যে দেখেন আপনার দুলাভাইয়ের এটা হলো পেটের এক্সরে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
এইটা হলো ভাটিবেড়া, হ্যাঁ?
হ্যাঁ স্যার।
আর এই বরাবর থাকে প্যানক্রিয়াস, এই বরাবর থাকে প্যানক্রিয়াস, এই যে বরাবর, ঠিক এই বরাবর হলো প্যানক্রিয়াস, আর এই হলো প্যানক্রিয়াসের হেড রিজন।
প্যানক্রিয়াস। হ্যাঁ স্যার।
এইখানে দেখেন আলাদাভাবে একটা সাদা অংশ দেখতেছেন, এই যে এই যে
হুম হুম। হ্যাঁ, ফার্স্ট ক্লিয়ার দেখা যাইতেছে স্যার।
এটা হলো পাথর ছিল। এইটা কি?
পাথর।
পাথর দিয়ে প্যানক্রিয়াসের নালীটা তার আটকে গিয়েছিল।
হ্যাঁ স্যার।
ফলে প্যানক্রিয়াসে প্রতিদিন এক লিটারের মতো হজমি রস বা পাচক রস তৈরি করে প্যানক্রিয়াসের নালী হয়ে এখানে যে খাদ্যনালী ছিল খাদ্যনালীতে পাঠিয়ে দিত, এই পাথর দিয়ে বাধাগ্রস্ত হচ্ছিল, রসটা আস পারতেছিল না।
হ্যাঁ স্যার।
ফলে রোগীর খাবার হজম হতো না, ডায়াবেটিস বেড়ে গিয়েছিল এবং মাঝামাঝি তার ডাক্টের প্রেশার বেড়ে গিয়ে তার প্রেশার হচ্ছিল।
হুম।
পাথরটা দেখছেন তো না, কি স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, স্পষ্ট স্পষ্ট ক্লিয়ার দেখা যাইতেছে।
এখন দেখেন আমি এইমাত্র অপারেশন শেষ করে এই পাথরগুলো কিভাবে বের করে নিয়ে আসছি। এবার দেখতেছেন এগুলো কি?
এগুলো পাথর স্যার, কত সুন্দর পাথর, বড় বড়।
হ্যাঁ, ঠিক এইভাবে পাথরটা ছিল। আমি যদি একটু সাজাই, ঠিক এই ছিল পাথরটা সাজানো। হ্যাঁ, আমরা প্যানক্রিয়াসের নালী কেটে একবারে ইনট্যাক্ট পাথর বের করে নিয়ে আসছি, আর কিছুই নেই।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। ঠিক আছে।
এখন প্যানক্রিয়াস পাচক রস তৈরি করবে, সেটি নালী হয়ে খাদ্য নালীতে যাবে, ব্যথার মাত্রা থাকবে না, কমে যাবে, ডায়াবেটিস অনেকটা কন্ট্রোলে চলে আসবে।
ঠিক
দেখতে পারলেন তো না?
দেখতে পারছি ক্লিয়ার।
অসাধারণ অপারেশন করেছি আমরা। প্যানক্রিয়াসের নালী আবার কেটে প্যানক্রিয়াসের নালীর সাথে খাদ্য নালী নিয়ে জোড়া লাগিয়ে দিয়েছি, একটা বাইপাস করেছি।
হুম
পাশাপাশি আমরা কেমিক্যাল নিউরোলাইসিস করে থাকি, অর্থাৎ প্যানক্রিয়াস যে পেইন তৈরি করে সেই তৈরি হওয়া পেইন ব্রেনে যায় যে নার্ভের মাধ্যমে বা স্নায়ু স্নায়ুতন্ত্রের মাধ্যমে, সেই স্নায়ুতন্ত্রটাকে ব্লক করে দিয়েছি অ্যাবসলিউট অ্যালকোহল দিয়ে।
হুম হুম।
পাশাপাশি আমরা পিত্তথলিটাও ফেলে দিয়েছি। এর কারণ হলো আমি প্রায় এমন রোগী পেয়ে থাকি যাদের চার বছর পাঁচ বছর আগে বিভিন্ন জায়গায় অপারেশন হয়েছে, হয়তোবা কোনো একটা কারণে আগে কাটাও হতো না, পিত্তথলিটা রেখে দিয়েছিলেন, এখন আবার তাদের পিত্তথলির পাথরের সমস্যা হচ্ছে, আবার অপারেশন করতে আসছে। এজন্য বর্তমান যে স্ট্যান্ডার্ড টেক্সট বুকগুলো সেখানে বলা আছে যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস সার্জারির ক্ষেত্রে পিত্তথলিটা ফেলে দেওয়াই বেটার।
আচ্ছা, বুঝতে পার বুঝতে পারছি।
তাহলে বিষয়টা বুঝতে পেরেছেন তো নাকি?